এই মুহূর্তে উদয়পুরের breaking update. Udaipur Matarbari filling station সংলগ্ন বাইক ও গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন একজন। রবিবার বিকেলে ঘটে এই ঘটনা। দমকল বাহিনীর কর্মীরা আহত ব্যক্তিকে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। প্রতিদিন মাতারবাড়ি জাতীয় সড়কে ঘটছে ভয়াবহ যান দুর্ঘটনা। উৎকণ্ঠা পথ চলতে সাধারণ মানুষের মধ্যে। এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় সংবাদ, উদয়পুর মাতারবাড়ি ফিলিং স্টেশন সংলগ্ন বাইক ও গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন একজন।
আহ, অধিকাংশ সময় উপস্থিত থাকি, কেননা আমার বাড়ি পাশেই, তো সবসময় দেখি এখানে অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ মূলত আমার মনে হচ্ছে এই যে একটা বিওসি আমাদের এখানে আহ, তেলের পেট্রোল পাম্প আছে এবং গ্যাস আছে, তো সে কারণে হয়। কেননা গাড়ি আসে ওদিক দিয়ে আসে ওদিক দিয়ে আসে, আর এটা তো একটা হাইওয়ে রুট, ঠিক আছে, এনএস রুট একটা। তো সেখানে আমাদের মনে হয় ট্রাফিক থেকে একটা ব্যবস্থা যদি নেওয়া হয় তাহলে এত অ্যাক্সিডেন্ট না হয় ভালো।
আজকে কতজন আহত হয়েছে এই দুর্ঘটনা?
আজকে একজন আহত হয়েছে, বিশেষ গুরুতর, বাইক চালক বেশি গুরুতর আহত হয়েছে।
বাইক চালক, গাড়ি চালক কি রয়েছে না পালিয়ে গেছে?
না, গাড়িতে আছে, আছে এখনো আছে।
আপনার নাম?
রাজু দে।